নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। শুরু করছি কিছুক্ষণ সঙ্গে সুমন। কিছুক্ষণ সঙ্গে সুমন মানেই এমন এক অনুষ্ঠান যেখানে জীবনকে পজিটিভ ওয়েতে নতুনভাবে দেখার এক চেষ্টা। আমাদের সঙ্গে রয়েছেন সুমনদা, অর্থাৎ সুমন্ত গুপ্ত। অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং আজকে যে প্রথম প্রশ্নটা করব সেটা হচ্ছে যে আমরা যারা মানুষ, আমরা এত সময় নষ্ট কেন করি?
আরে বাবা, এটা বিশাল একটা কঠিন প্রশ্ন। প্রথম কথা হচ্ছে দেখতে হবে যে আমরা মানুষরা অনেক সময় নষ্ট করি, সত্যি কথাই, কিন্তু কেন নষ্ট করি?
হুম
যেখানে নষ্ট তারাই করে যাদের জীবন সম্বন্ধে তাদের জ্ঞান অনেক কম। জীবনটা কি, জীবনের পারপাস কি, জীবনের মূল্যটা কি, জীবনে কত সময়ের মূল্যটা কি, এইসব জিনিসগুলো যারা একদমই ওয়াকিবহল না বা যারা এগুলো জানে না বেসিক্যালি, তারাই কিন্তু এইসব জিনিসের সময়গুলোকে আননেসেসারি নষ্ট করে থাকে।
হুম হুম
আমি তোকে সামান্য একটা এক্সাম্পল দিই মানুষকে, যে আমি অনেককে জিজ্ঞেস করেছি মানুষ যে তুমি জীবনটা কীভাবে দেখো, তো অনেক বড় বড় লোক, শিক্ষিত লোকরা মানে ঠিকমতো সে তার রিপ্লাই করতে পারেনি, থতথত করছে বা ব্লা ব্লা করছে।
হুম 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 হুম
সেই তো এই যে জীবনটা যে একটা জন্ম মৃত্যুর ভেতরে একটা সময় নির্দিষ্ট জার্নি পথ, এবং সে জার্নি পথটার ভেতরে সমস্ত রকম অবস্ট্যাকলস আছে, চ্যালেঞ্জেস আছে, সেই জিনিসটাকে এরা অনেকেই জানে না।
হুম হুম হুম।
ঠিক আছে, জানলেও হয়তো সে জিনিসটা সেরকমভাবে নেয় না।
নেয় না।
নাম্বার ওয়ান। নাম্বার টু, ধর জীবনের পারপাসটা কি? পারপাস হচ্ছে একটা জীবনে নিজে সুখী হওয়া এবং অন্যদের সুখী করা।
হুম
ঠিক আছে, তা আমি সবসময় কী করে নিজেকে সুখী রাখবো সেটাও মানুষকে জানতে হবে।
হুম হুম
কারণ অনেক অড সিচুয়েশন আসে, সে অড সিচুয়েশনের ভেতরে পজিটিভ থাকে, নেগেটিভ থাকে।
হুম হুম হুম
সবসময় পজিটিভ হবে এমন তো কোনো ব্যাপার নেই, যে কোনো সিচুয়েশনের ভেতরে নেগেটিভ পজিটিভ থাকবে। তা আমাকে মাইন্ডসেটটা এমন তৈরি করতে হবে যাতে আমি ওই পজিটিভটাকে দেখি, নেগেটিভটাকে নেগলেক্ট করতে পারি, তবেই আমি নিজেকে সুখী রাখতে পারবো প্রতি মুহূর্তে।
হুম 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 হুম
এবং আমি যদি নিজেকে সুখী রাখি তাহলে আমি অন্যকে সুখী রাখতে পারবো। সিম্পল জিনিস। মানুষের জীবনটা কীভাবে মানুষের জীবনের সময়ের মূল্যটা, ধরো তুমি আজকে যদি 80 বছর বাঁচো, 80 বছর মানে হচ্ছে তোমার 29,200 দিন, রাইট?
হুম হুম হুম।
এই 80 বছরের ভেতরে খুব ক্যালকুলেশন যদি বোঝো, খুব মানে সিম্পল বাট ক্রিটিক্যাল, এই 80 বছরের ভেতরে প্রথম 10 বছর আর শেষ 10 বছর, এই দুটো 20টা বছর কি হয়, মানুষ ডিপেন্ডেবল থাকে বেসিক্যালি, কারোর সাথে ডিপেন্ড।
বেসিক্যালি হ্যাঁ,
তো সেই 20 বছর মানুষ কিছু করতে পারে না। তারপরে 20 বছর মানে হচ্ছে 7,300 দিন, তার ওই 29,200 দিন থেকে মাইনাস হয়ে গেল, ঠিক আছে?
বাদ চলে গেল, ঠিক।
তাহলে তার হাতে কত রইলো? তার হাতে রইলো 21,900 দিন, রাইট?
হুম
এই 21,900 দিনের ভেতরে তোমার স্নান করা, খাওয়া দাওয়া, ঘুমানো, ঘোরা, সমস্ত কিছু ইনক্লুড করে নাও, তুমি দেখবে তোমার মোটামুটি অ্যাভারেজ 12 ঘন্টা তোমার লেগে যায় তোমার নিজেকে মেনটেন করতে, তোমার মেডিকেল ফেডিকেল সমস্ত কিছু ধরে অ্যাভারেজ।
হুম। নিজেকে করতে, ঠিক। হুম হুম হুম। সবকিছু মিলিয়ে।
তাতে যদি 12 ঘন্টা ধরো তুমি, তার মানে তোমার একুশ, ওই একুশ কুড়ি 21,000 যে ঘন্টার দিনটা রয়েছে সেটা হাফ হয়ে গেল।
হুম হুম হুম
হাফ হয়ে গিয়ে দাঁড়াচ্ছে কত? 10,950 দিন দাঁড়াচ্ছে। তার মানে মানুষের হাতে অ্যাকচুয়াল সময় নিজেকে ডেভেলপ করার জন্যে 10,950 দিন।
হুম হুম হুম
তুমি এবার চিন্তা করো যে এই 10,950 দিন একটা মানুষের যদি রেসপন্সিবিলিটি, যা পড়াশোনা করবে, সে নিজে ক্যারিয়ারে ঢুকবে, ক্যারিয়ার তৈরি করবে, সে নিজের সংসার তৈরি করবে, বিবাহিত হবে, তার পরিবার তৈরি হবে, বাবা মার responsibility, medical challenge, savings, so many things.
হুম Hmm.
Is it মানে জাস্টিফাইড যে 10,900 দিনকে মধ্যে করা সম্ভব?
মতে করা সম্ভব।
এটা সম্ভব নয়। তার মধ্যেও আমরা সময় নষ্ট করছি। এটা তুমি মানে বুঝতে হবে মানুষকে, যে মানুষকেই বুঝতে হবে যে আমার তো সময় নেই, আমার সময়টা খুব লিমিটেড, এবং আমাকে এই 10,950 দিনের ভেতরেই জীবনটাকে তৈরি করতে হবে, জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাই না?
হুম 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 হুম।
তো এই যে সময়ের মূল্যবোধটা মানুষের ভেতর নেই। মানুষ কি করছে, এই সাময়িক একটা কিছুর পেছনে, সাময়িক খুশি হওয়ার পেছনে মানুষ ছুটছে, মোবাইলে সময় নষ্ট করছে, চায়ের দোকানে সময় নষ্ট করছে, ওখানে আড্ডা মারছে, এই সব ভ্যালুলেস।
রাইট।
যদি মানুষ একবার নিজেকে জিজ্ঞেস করে যে আমি এই যে কাজটা করলাম, আমি এতক্ষণ আড্ডা মেলাম, কি পেলাম? আমি একটা সাময়িক সুখ পেলাম, দেন আমি নিজে কি পেলাম? সাময়িক সুখটা তো একটু পরে চলে যাবে, আবার বিকেলবেলায় তো আমাকে যেতে হবে আরেকটি আড্ডা মারতে বা কিছু করতে, বা আমার মোবাইল নিয়ে বসে থাকতে।
হুম। মোবাইল, ঠিক।
তো এই সাময়িক সুখটাকে মানুষ পেছনে ছুটে বেড়াচ্ছে, আর যার ফলে কি যে মানুষ অজ্ঞান হয়ে গিয়ে, মানে অজ্ঞানতার ইয়েতে, মানে অন্ধকারে ঢুকে গিয়ে মানুষ নিজের সময়কে নষ্ট করে যাচ্ছে। হাতে কিন্তু সময় নেই কিন্তু, কেন একটা সময় আসবে যখন মানুষ পিছনে তাকাবে, তাকিয়ে দেখবে যে না, আমি তো যেখানে ছিলাম আমি সেখানেই রয়েছি, আমি যেখানে থেকে শুরু করলাম আমি সেখানেই রয়েছি।
হুম হুম হুম।
এবং যে সময়টা আমি নষ্ট করে এসেছি সেই সময়টাতে আমি কোনোদিন ফিরে পাবো না।
হুম। রাইট।
তখন মানুষ কিন্তু রিগ্রেট করবে।
হুম
এই যে মানুষ সময় নষ্ট করছে শুধুমাত্র কি ওই সুখটা পাওয়ার জন্য আর নিজের অজ্ঞানতার জন্যে।
হুম
যে সচেতনতা মানুষের মধ্যে থাকা উচিত যে আমার জীবনটা কি, আমার জীবনের মূল্য কি, আমার সময়ের মূল্য কি, জীবনের মূল্যটা কীরকম। ধরো আমি তোমাকে বলে দিই, একটা বাচ্চা যখন জন্মায় সে তো মূল্যহীন হয়ে জন্মায়, কিন্তু বাচ্চার দেহটা কি আস্তে আস্তে বড় হতে থাকে, তেমন ট্রান্সফর্ম হতে থাকে, তাই তো?
হুম। হ্যাঁ। হুম। ট্রান্সফর্ম হচ্ছে।
তো এই যে ট্রান্সফরমেশন, যখন দেহের ট্রান্সফরমেশন হয় তখন ভেতরে সচেতনতাকেও ট্রান্সফরমেশন করা উচিত, সে সচেতনতাকেও ট্রান্সফর্ম করা উচিত।
হুম হুম হুম।
যারা যারা যখনই সে ট্রান্সফরমেশন করবে তখনই সে নানা রকম গুণগুলোকে সে অর্জন করতে পারবে, আর সেই গুণগুলোই তাকে কি করবে, তার মূল্যবোধ বাড়াবে।
ঠিক।
বুঝতে পারলাম জিনিসটা?
হুম হুম
তো এই জিনিসটাকে মানুষ বুঝতে পারছে না। মানুষ, আমি জানি না কেন মানুষ বোঝার চেষ্টা করে না, মানুষ জেনেও হয়তো করে না, বা জানলেও সেটাকে অ্যাভয়েড করে।
হুম।
আমি বুঝি, আমি ঠিক আমি জানি না, আমি অনেকের সাথে কথা বলে দেখেছি যে সত্যি আমরা বলি আমরা এডুকেটেড, আমরা অনেক কিছু, কিন্তু আমার মনে হয় আমাদের সমাজে একটা huge lack of education is going on.
Right. আমার মনে হয় প্রকৃত শিক্ষা যেটাকে বলে সেটার অভাবের জন্যই মানুষ এইভাবে তার যে সময়টাকে সেটাকে নষ্ট করতে থাকছে।
হুম হুম নষ্ট করে দিচ্ছে। Absolutely right.
অর্থাৎ মানুষের সেই প্রকৃত শিক্ষাটার কোথাও একটা অভাব, সেই জায়গা থেকে মানুষ এইভাবে সময় নষ্ট করছে। আমাদের আজকের এই পর্বটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানান। এবার তার সঙ্গে সঙ্গে আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবারও দেখা হবে, আবারও নতুন একটা এপিসোড নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ।
ধন্যবাদ।